ব্যাংকে এক লাখ টাকা জমা রাখলে প্রতি মাসে বা প্রতি বছরে আপনি আপনাকে কোন ব্যাংকে কত টাকা লাভ দিবে সে বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমে হচ্ছে কৃষি ব্যাংক। কৃষি ব্যাংকে আপনি এক লাখ টাকা জমা রাখলে প্রতি মাসে আপনি লাভ পাবেন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচিশ টাকা পর্যন্ত। সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকে আপনি এক লাখ টাকা জমা রাখলে প্রতি মাসে আপনি লাভ পাবেন হচ্ছে সাতশো পঁচিশ টাকা থেকে সাতশো পঁচাত্তর টাকা পর্যন্ত। অগ্রণী ব্যাংক, অগ্রণী ব্যাংকে আপনি এক লাখ টাকা জমা রাখলে প্রতি মাসে আপনি লাভ পাবেন হচ্ছে সাতশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত। জনতা ব্যাংকে আপনি এক লাখ টাকা জমা রাখলে প্রতি মাসে আপনি লাভ পাবেন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা পর্যন্ত। ন্যাশনাল ব্যাংক, ন্যাশনাল ব্যাংকে আপনি এক লাখ টাকা জমা রাখলে প্রতি মাসে আপনি লাভ পাবেন হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। ব্যাংক এশিয়াতে এক লাখ টাকা জমা রাখলে আপনি প্রতি মাসে লাভ পাবেন হচ্ছে এক হাজার বিয়াল্লিশ টাকা পর্যন্ত। ইসলামিক ব্যাংক, ইসলামিক ব্যাংকে আপনি এক লাখ টাকা জমা রাখলে সর্বনিম্ন নয়শো পঁয়ত্রিশ টাকা থেকে এক হাজার, সর্বোচ্চ এক হাজার পঁচাত্তর টাকা পর্যন্ত আপনি লাভ পেতে পারেন। ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকে এক লাখ টাকা জমা রাখলে আপনি প্রতি মাসে লাভ পাবেন সাতশো টাকা থেকে সাতশো বিশ টাকা পর্যন্ত। সিটি ব্যাংকে এক লাখ টাকায় আপনি মাসিক লাভ পাবেন হচ্ছে আটশো টাকা, আটশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত। পূবালী ব্যাংকে এক লাখ টাকায় আপনি মাসিক লাভ পাবেন হচ্ছে সাতশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত। বেসিক ব্যাংক, বেসিক ব্যাংকে যদি আপনি এক লাখ টাকা জমা রাখেন সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা থেকে আটশো টাকা পর্যন্ত আপনি লাভ পাবেন। এক্সিম ব্যাংক, এক্সিম ব্যাংকে এক লাখ টাকায় প্রতি মাসে লাভ পাবেন তেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ। রূপালী ব্যাংকে এক লাখ টাকা আপনি জমা রাখলে সর্বোচ্চ লাভ পাবেন হচ্ছে সাতশো টাকা পর্যন্ত আর সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, মুনাফার হার কম বেশি হতে পারে, সেক্ষেত্রে আমরা পরবর্তী আপডেট জানিয়ে যাব। আপনারা শর্ত হচ্ছে আমাদের চ্যানেলের সাথেই থাকতে হবে, সাবস্ক্রাইব করে, আর লাইক তো অবশ্যই দিতে হবে।